الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. درود شريف পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর সুজুদ। রব্বুল আলামিন আমাদেরকে মাগরিবের নামাজ আদায় করার পরে মসজিদে বসে কিছু কথা বলার আর শোনার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপরে বড় ফরজ ইবাদত ছিল নামাজ আদায় করা, মাগরিবের নামাজ আদায় করা। এই নামাজ আদায় করতে পেরেছি। সামনে এশার নামাজ হায়াতে থাকলে আদায় করতে পারবো, হায়াত শেষ হয়ে গেলে আমাদের আর সেটা পড়ারও সুযোগ হবে না। তার মানে হায়াত থাকলে রবের কুদরতি পায়ে নিজের কপালকে ঠেকানোর সুযোগ থাকবে, হায়াত না থাকলে সে সুযোগটা থাকবে না। রবের সামনে নিজের কপালকে ঠেকিয়ে দেওয়া, ঝুঁকিয়ে দেওয়া, সেজদা দিতে পারা অনেক বড় সফলতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বলছিলেন, আর ওই ফেরেশতার মধ্যে শয়তানও অন্তর্ভুক্ত ছিল, আদমকে সেজদা করো। কিন্তু শয়তান নিজের যুক্তিতে নিজেকে বড় মনে করেছিল, এখানে সেজদা করে নাই, আল্লাহর আদেশ অমান্য করেছে, সেজদা করে নাই। এখানে শয়তান পুরা জিন্দিগির জন্য শয়তান রূপেই রয়ে গেল, সে আর ফেরেশতা থাকতে পারল না। মারদুদ, রজিম, আল্লাহর পক্ষ থেকে অভিশপ্ত হয়ে গেল। এখানে সেজদা দিতে পারা, সেজদা করতে পারা, রবের সামনে নিজের এই কপালকে ঝুঁকিয়ে দেওয়া, এটা অনেক বড় আত্মত্যাগ। মানুষ সব কিছু করতে পারে কিন্তু মাথা নত করে না। মাথা নত হবে এক জায়গায়, কোন জায়গায়? আল্লাহর সামনে। এক আল্লাহর সামনে মাথা নত করার সুযোগ আল্লাহ আমাদের প্রত্যেককে দান করুন। আলোচনা চলতেছিল সূরা বাকারা, 5 আয়াত পর্যন্ত আলোচনা শেষ হয়েছে, তাফসীর শেষ হয়েছে। আজকে 6 এবং 7 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। দুই আয়াতের উপরে যতটুকু সম্ভব হয় আলোচনা করবো ইনশাআল্লাহ। 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কাফের, সাওয়াউন আলাইহিম, তাদের জন্য বরাবর, আআনযারতাহুম আম লাম তুনযিরহুম, আপনি তাদেরকে ভীতি প্রদর্শন করেন আর নাই করেন, লা ইউমিনুন, তারা ঈমান আনবে না। আল্লাহ এই আয়াতে যেটা বলেছেন সেটা হলো, যে নবী আপনি কাফেরদেরকে ঈমানের প্রতি দাওয়াত দেন আর না দেন, এটা বরাবর, তারা ঈমান আনবে না। যারা কাফের তারা ঈমান আনবে না। এই আয়াতে কাফেরদের ব্যাপারে যেমন ধমক আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনাও দিয়েছেন আয়াত দ্বারা। প্রথমে বোঝা দরকার কাফের কারা, আর কাফেরদের ব্যাপারে আল্লাহর এই বিধান কেন, কাফেরদের শাস্তি কি। ইন্নাল্লাযীনা কাফারু, কাফারু এই শব্দের অর্থ হলো সাত্রুন নি'মা, আল্লাহ যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতগুলোকে গোপন করা। সাত্রুন নি'মা, আল্লাহ যে নিয়ামতগুলো দিয়েছে এগুলোকে গোপন করা, অস্বীকার করা।
যারা কৃষক, যারা শস্য বীজ ওই জমিনের নিচে মাটির নিচে রেখে দেয় না, শস্য বীজ মাটির নিচে রেখে দেওয়া, সেটাকে গোপন করা, এটাকেও আরবিতে কাফুর বলা হয়। কাফের, কাফুর থেকে অনুরূপভাবে রাত্রের একটা অংশ দিন রাতের ভিতরে ঢুকে যায়, সেটাকেও কাফের বলা হয়। তার মানে কোনো জিনিস লুকিয়ে ফেলা, গোপন করা, এটাকে বলা হয় কাফের। তো কাফের স্বাভাবিকভাবে কাফের যাদেরকে বলা হয়, তারা শরীয়তের বিধান, আল্লাহর যে নেয়ামত তাদেরকে দিয়েছে, এই নেয়ামতগুলোকে পেয়ে তারা অস্বীকার করতেছে। যেমন আল্লাহ আমার জন্ম দুনিয়াতে পাঠিয়েছেন, আমাকে দুনিয়াতে পাঠানো এটা আল্লাহর পক্ষ থেকে একটা নেয়ামত। আমার হাত, পা, নাক, চোখ, মুখ যা কিছু আছে এগুলোকে আল্লাহ আমাকে দিয়েছেন, এগুলো নেয়ামত। যদি এগুলোকে আমি অস্বীকার করি যে রব আমাকে এগুলো দিয়েছে, এটা যদি আমি অস্বীকার করি তাহলে কুফরুন নেয়ামা, এই নেয়ামতকে অস্বীকার করা হয়, এটাকে বলা হয় কাফের। বর্তমান পরিভাষায় যাদেরকে আমরা কাফের বলে থাকি, যারা আল্লাহকে এক বলে স্বীকার করে না, আল্লাহর বিধানকে অস্বীকার করে, আল্লাহ যা কিছু দিয়েছেন এগুলো কোনোটাকে তারা মানে না। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, নিশ্চয় যারা কাফের, ওয়া কাযযাবু এবং মিথ্যা প্রতিপন্ন করে, বিআয়াতিনা, আল্লাহ বলেন আমার আয়াত, আমার নিদর্শনাবলী, আমার কোরআনের আয়াত অথবা আমার যে নিদর্শনাবলী রয়েছে এগুলোকে যারা অস্বীকার করে, উলাইকা আসহাবুন নার, তারা হলো জাহান্নামী। তারা কি? জাহান্নামী। হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরস্থায়ী, খালিদ, চিরস্থায়ীভাবে সেখানে অবস্থান করবে। তার মানে কাফের, এদের বিধান হলো এরা চির জাহান্নামী। এরা কি? চির জাহান্নামী। শুধু এতটুকু নয়, সামনে সূরা নিসার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের শাস্তির ব্যাপারে আরেকটা আয়াত বলেছেন। সূরা নিসার 56 আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা, নিশ্চয় যারা কাফের আবার আমার আয়াতকে অস্বীকার করে, সাওফা নুসলিহিম নারা, অচিরে আমি তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবো। শুধু এতটুকু না, এরপর বলতে কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব, এই জাহান্নামে প্রবেশ করার পরে তাদের শরীরের উপর যে চামড়া থাকবে, এই চামড়া জাহান্নামের শাস্তিতে ভোগ করবে, ভোগ করে পুড়তে পুড়তে চামড়া গলে যাবে, এরপরে এর উপরে আবার চামড়া তৈরি হবে, আবার গলবে, আবার আল্লাহ ওই চামড়াকে আবার নতুন করে দেন।
এইভাবে চামড়া দিবে আর শাস্তি দিবে, চামড়া দিবে আর শাস্তি দিবে। নাদিজাত জুলুদুহুম, এই চামড়াগুলো এই আগুনে পুড়তে পুড়তে পড়ে যাবে, এরপর আল্লাহ আবার শরীরে চামড়া সৃষ্টি করবে, এরপর আবারও শাস্তি দিবে। এইভাবে সে শাস্তি পাইতেই থাকবে কাফের যারা। কেন? লিয়াযুকুল আযাব, যাতে করে তারা আযাবের স্বাদকে আস্বাদন করে নেয়। তারা যে এই যে রবকে অস্বীকার করেছিল, রবের বিধানাবলীকে অস্বীকার করেছিল, এখানে আল্লাহ শাস্তি রূপে তাদেরকে এটা দেবে। আরেক আয়াতে আল্লাহ বলেছেন ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আরেক আয়াতে বলছে ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে বড় শাস্তি। বড় শাস্তির ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সহ অন্যান্যদের থেকে একটা উদ্ধৃতি উল্লেখ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাহান্নামীদেরকে শরীরে 100টার উপরে চামড়া দিবে, আর এই 100টার চামড়ার উপরে শাস্তি চলতেই থাকবে। আল্লাহ সূরা জুমারে বলেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যখন কাফেরদেরকে জাহান্নামের দিকে টেনে নেওয়া হবে, যারা কাফের কুফরি করেছিল তাদেরকে ইলা জাহান্নামা, জাহান্নামের দিকে একসাথে টেনে নিয়ে যাবে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, যখন তাদেরকে এই জাহান্নামের দরজার সামনে আনা হবে, তাদেরকে জাহান্নামের দরজা খোলার জন্য বলা হবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা, ওই জাহান্নাম দরজার যে দারোয়ান আছে, যে ফেরেশতা আছে, সে জাহান্নামীকে দেখে বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদের নিকট কি তোমাদের পক্ষ থেকে কোনো রসুল আসে নাই? তোমাদের নিকট কি তোমাদের রবের বিধানাবলী তেলাওয়াত করে শোনায় নাই? ওয়ায়ুনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাদা, আবার আজকের এই দিন যে রবের সাথে সাক্ষাৎ হবে, এই যে ফায়সালা হবে, এই যে আযাব ভোগ করতে হবে, এই ব্যাপারে ইউনযিরুনাকুম, তোমাদেরকে কি ভীতি প্রদর্শন করে নাই? ক্বালু, তখন ওই জাহান্নামী জবাব দিবে, ক্বালু বালা, হ্যাঁ আমাদেরকে তো দিয়েছে, ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, কিন্তু আজ কাফেরদের উপরে আল্লাহর অবধারিত শাস্তি এটা প্রয়োগ হবে। সেই দিন কাফের আর জাহান্নামী যারা, তাদের প্রত্যেককে এই ফেরেশতারা তিরস্কার স্বরূপ এগুলো বলবে, কিন্তু সেদিন কোনো উপায় থাকবে না। এখানে যারা কাফের তাদেরকে দাওয়াত দিল যা, না দিল তা।
প্রশ্ন হতে পারে, আল্লাহ বলেছেন কাফেরদেরকে দাওয়াত দেওয়া না দেওয়া বরাবর, তারা ঈমান আনবে না। তার মানে তারা যদি ঈমান আনবে না, এটা আল্লাহর ফাইসালা, তাহলে তারা শাস্তিও পাবে না। হ্যাঁ, যেহেতু আল্লাহ বলে দিচ্ছেন তাদেরকে দাওয়াত দেওয়া না দেওয়া, তারা শাস্তিরও তো উপযুক্ত হবে না, তাহলে আল্লাহরই ফাইসালা। এর জবাবে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ চমৎকার একটা উদাহরণ দিয়েছেন এটা বোঝার জন্য। যে মনে করেন একজন রোগী ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তারের কাছে যাওয়ার কারণে উদাহরণস্বরূপ মনে করেন তার যক্ষা রোগ হয়েছে। তো আজ থেকে 20-30 বছর আগে যক্ষা রোগের তেমন কোনো চিকিৎসাও ছিল না। তো যক্ষা রোগের কারণে ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার তাকে বলছে চিকিৎসা করা না করা বরাবর, আর সুস্থতা ফিরে আসবে না। বলে না অনেক সময় অনেক ক্ষেত্রে ডাক্তাররা এটা যে আপনি অপারেশন করাইতে পারেন, তবে আমরা নিশ্চিত না, সে বেঁচেও যাইতে পারে নাও পারে। তার মানে এখানে এই যে ডাক্তার বলল যে তাকে কোনো চিকিৎসা তার হবে না, সেও বাঁচতেও পারে নাও পারে, এই কথা বলার কারণে ডাক্তারের কথাই কি পরবর্তীতে সে মারা গেলে ডাক্তারের কথাই মারা যাবে? তার রোগ কি ডাক্তারের কারণে হয়েছে? ডাক্তারের এই কথা বলার কারণে কি তার রোগ হয়েছে? না, বরং ওই ব্যক্তি গাফেল ছিল, সে যে সমস্ত কাজ করলে ক্যান্সার বা যক্ষা রোগ হয় এই সমস্ত কাজ করতো, এগুলো থেকে সে বিরত থাকতো না, বহুত চেষ্টা করা হয়েছে সে থাকতো না। তার মানে এখন তার অবস্থা এমন যে তাকে চিকিৎসা করা আর না করা দুটোটাই বরাবর। ঠিক এই কাফেরদেরকে রসুল দাওয়াত দিয়েছেন, আল্লাহ তাআলা যুগে যুগে নবীদেরকে পাঠিয়েছেন, পাঠিয়ে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, দাওয়াত তারা কবুল করতো না। এই কারণে আল্লাহ তাদের এই আখলাক আর তাদের তবিয়ত থেকে আল্লাহ ফাইসালা দিয়েছেন, নবী আপনি তাদেরকে দাওয়াত দেন আর না দেন, এরা আপনার কথা শুনবে না, ঈমান আনবে। তার মানে এখানে আল্লাহর উপরে কোনো দোষ নেই, আছে ওখানে ডাক্তারের উপরে কোনো যেমন দোষ নেই, ঠিক এখানে আল্লাহর বিধান আল্লাহ বলে দিয়েছেন ঈমান আনবে না, বিষয়টা এমন নয়, বরং তারা তাদের তবিয়ত এমন ভাবে বানিয়ে নিয়েছে, তাদের আখলাকের অবস্থা এমন ছিল, তাদের চলাফেরা এমন ছিল যে এরা আল্লাহ বলতে বাধ্য হয়েছেন যে তারা ঈমান আনবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়াতে সান্ত্বনা দেওয়া হয়েছে কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটাই আশার আকাঙ্ক্ষা ছিল, আল্লাহর যত মাখলুক দুনিয়াতে আছে, যত মানুষ দুনিয়াতে আছে, সবাই যেন ঈমানের উপরে চলে আসে, সবাই যাতে করে ইসলাম ধর্মকে গ্রহণ করে নেয়, ঈমানের উপরে চলে আসে। এই একটা মেহনত, একটা তামান্না রসুলের ছিল। এখানে প্রত্যেক মানুষ ধারে ধারে গিয়ে দাওয়াতি কাজ করতেন। আল্লাহ বলেছেন বাল্লিগ মা উনজিলা ইলাইক, আপনার কাছে যা আমি প্রেরণ করেছি ওহি আপনার কাছে আসে, এটা আপনি পৌঁছে দিন মানুষের কাছে, দাওয়াত দিয়ে দিন। তো রসুলের তামান্না ছিল এটা, তারাও ইসলাম গ্রহণ করবে। কিন্তু কিছু বিদ্বেষী এমন ছিল কাফেরদের অবস্থা এমন ছিল, যতই তাদেরকে দাওয়াত দেওয়া হোক তারা তাদের ওই অসত্যকেই গ্রহণ করেছে, সত্যটাকে তারা গ্রহণ করতে পারেনি। ইসলামকে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো তারা মেনে নিতে পারেনি। তো তাদের এই অবস্থান দেখে আল্লাহ রসুলকে সান্ত্বনা দিচ্ছেন, নবী আপনি আর কষ্ট করে লাভ নেই, তাদেরকে দাওয়াত দেন আর না দেন, ভয় দেখান আর না দেখান, তারা ঈমান আনবেন। এটা রসুলকে একটা সান্ত্বনার বাণী শুনিয়েছেন যে তারা ঈমান আনবেন, আর কষ্ট করে লাভ নেই। কিন্তু রসুলের যে তামান্না ছিল, ওই তামান্না আজ আমাদের মধ্যেও আছে। সেই তামান্না নিয়ে আমরা এখনো পর্যন্ত চলমান। আমরা যারা মুমিন মুসলমান, আমাদের প্রত্যেকের দায়িত্ব ইসলামের প্রত্যেকটা বাণী মানুষের নিকট পৌঁছে দেওয়া। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওলামায়ে কেরামকে ওয়ারিস হিসেবে রেখে গিয়েছেন। রসুল বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীদের ওয়ারিস। আমরা যারা ওলামায়ে কেরাম আছি, দিন সম্পর্কে আমাদের যত সামান্য এলেম আছে, আমাদের দায়িত্ব হলো আপনাদের কাছে এই দ্বীনের বার্তাগুলো পৌঁছিয়ে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের বার্তা পৌঁছিয়ে গিয়েছেন। দ্বীনের বার্তা, দ্বীনের এই মেসেজগুলো পৌঁছাইতে গিয়ে রাসূলকে কাফেররা সহ্য করতে পারেনি। রসুল হক কথা যখন বলতো তখন তাদের গায়ে লেগে যেত, তারা এটাকে রসুলের বিরুদ্ধাচরণ করত। ঠিক ওলামায়ে কেরাম যখন আপনাদেরকে হক কথা বলতে যায় তখন আপনাদের কাছে অনেক ক্ষেত্রে খারাপ লাগে। হ্যাঁ, এটার সহজ উদাহরণ হলো, মনে করেন যদি ইমাম সাহেব এখান থেকে, আমি যদি এখান থেকে একজন চুরির বিরুদ্ধে বয়ান দিই, তো এখানে যদি কেউ চোর না থাকে তারা তার কাছে বয়ানটা ভালো লাগবে, কিন্তু যখন কোনো চোর থাকবে তার কাছে সে মনে করে মনে হচ্ছে তাকে বলছে, আসলে তো তাকে না, সমষ্টিগতভাবে সবাইকে বিধানটা শোনানো। সুদের উপরে আলোচনা করলে তো যে সুদখোর সে মনে করে হুজুর মনে হয় আমাকে বলতেছে, না আসলে তাকে বলা না, বরং মেসেজটা সবার কানে পৌঁছিয়ে দেওয়া, যে অপরাধী সে নিজেকে অপরাধ থেকে মুক্ত করবে, এটা হলো মূল মেসেজ। কিন্তু এটার মাহমাল, এটার অবস্থানটা, প্রয়োগ ক্ষেত্রটা ভিন্ন হয়ে যায়। এখানে ওলামায়ে কেরাম যে মেসেজগুলো আপনাদেরকে দেন, যে কথাগুলো বলেন, এটা নিজের স্বার্থে নয়, বরং আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যই মূলত কথাগুলো বলে। কোরআন আর হাদিসের এই বিধানগুলো আপনাদেরকে শোনায় যে এই পথে চললে জান্নাত, এই পথে চললে জাহান্নাম, ডানে গেলে জান্নাত, বামে গেলে জাহান্নাম। এইভাবে আপনাদেরকে সোজা সিরাতে মুস্তাকিমের উপরে চলতে হবে। তো এই কথাটা যারা মানতে পারে তারা কামিয়াব, যারা মানতে পারে না তারা না কামিয়াব থেকে যায়, তারা হতভম্ব থেকে যায়, ক্ষতিগ্রস্ত থেকে যায়। এরপর আয়াতে আল্লাহ বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম। এই যে কাফের যাদেরকে বলেছে দাওয়াত দেওয়া না দেওয়া, তারা বরাবর তারা ঈমান আনবে না।
কেন? যে তাদের অবস্থা এমন হয়েছে যে খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের অবস্থা দেখে আল্লাহ তাদের অন্তরে সিলমোহর মেরে দিয়েছে। সিলমোহর কখন মারে? আগে তো পোস্ট অফিসের কাজ ছিল, পোস্ট অফিসগুলোতে শেষে গিয়ে একটা সিল মেরে দিত, হ্যাঁ, এরপরে আর এটাকে খোলার কোনো সুযোগ নেই। এখনো কোনো জায়গায় কিছু কিছু কাজে আছে, এই সিলটা পড়লে আর কোনো কাজ করার সুযোগ নেই। ঠিক আল্লাহ অন্তরে এমনভাবে তাদের অন্তরকে আটকিয়ে দিয়েছে, আবদ্ধ করে দিয়েছে, এদের অন্তর আর ইমানের জন্য উদ্ভাসিত হবে না, তাদের হৃদয় ইমান আর আসবে না। আল্লাহ বলতেছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের অন্তরে আল্লাহ সিলমোহর মেরে দিয়েছেন। ওয়া আলা সামঈহিম, তাদের কর্ণকুহরে তারা যে শুনবে এই শোনার মধ্যেও সিলমোহর মেরে দিয়েছে। ওয়া আলা আবসারহিম গিশাওয়া, আর তাদের দৃষ্টিচক্ষুর সামনে একটা পর্দা এঁটে দিয়েছেন, টেনে দিয়েছেন। তার মানে তাদের অন্তর, তাদের কান, এগুলোতে যখন সিলমোহর মেরে দিল সত্য শোনার ব্যাপারে, তাহলে তারা আর কোনোদিন সত্য শুনবে না, সত্যকে সত্য মনে করবে না, মনে করবে এটাই আমার বিরোধী। না, এখানে এই তাদের অন্তরকে, এই তাদের কারা, এই আয়াতটা নাজিল হয়েছে। মুফাসসিরিন কেরাম বলেন, আবু লাহাব, আবু জাহাল, উতবা, সাইবা যারা ছিল ওই সময় মক্কার বড় বড় লিডার কুরাইশ যারা ছিল কাফের, তাদের ব্যাপারে আয়াতটা নাজিল হয়েছে যে এরা বররাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতো, তারা কোরআন শোনার জন্য চলে যেত। আবার রসুলকে আলামিন বলে তারা উপাধিও দিয়েছিল যে ওই সময় বিশ্বস্ত কোনো ব্যক্তি থাকলে আলামিন মুহাম্মদে আছে। আমার রসুল নবুয়ত দাবি করার আগে তাদের গোত্রীয় কোনো ফায়সালা করার জন্য রসুলকেই রাখতেন। কিন্তু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাত্মবাদের দাওয়াত দেওয়া শুরু করলেন, তো এই দাওয়াত তাদের বিরুদ্ধে চলে গিয়েছে। তখন তারা আর রসুলকে আমির আলামিন যা আগে বলেছিল এই কথার উপরে তারা আর থাকে নাই। তাদের অন্তরে এমনভাবে সিল